স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। সংস্কারের নিত্য নতুন প্রস্তাব রাষ্ট্র পরিচালনায় প্রভাব ফেলবে সংবাদ সম্মেলনে বললেন মির্জা ফখরুল। সারা দেশে তাজিয়া মিছিল সহ নানা আয়োজনে পালিত হচ্ছে পবিত্র আশুরা, কারবালার ঘটনা স্মরণ। ইসরায়েল ইরানের সংঘাতের পর জনসম্মুখে আয়াতুল্লাহ আলী খামেনি অংশ নিলেন আশুরার অনুষ্ঠানে। এবারে বিস্তারিত। সংস্কারের নিত্য নতুন প্রস্তাব রাষ্ট্র ও সংসদ পরিচালনায় বিপুল প্রভাব ফেলবে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার গুলশানের দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। সংস্কার ইতিবাচক হলে অবশ্যই তা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে বলেও জানান বিএনপি মহাসচিব।
নিত্য নতুন এমন সব প্রস্তাব আসছে যেগুলো রাজনীতি, রাষ্ট্র ও সংসদ পরিচালনায় বিপুল প্রভাব ফেলবে। এসব প্রভাব ইতিবাচক হলে অবশ্যই তা গ্রহণ জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু রাষ্ট্রের মালিক জনগণকে সম্পৃক্ত না করে তাদের প্রতিনিধিত্ব কিংবা প্রত্যাশার ক্ষেত্রে বড় কোনো পরিবর্তন করার অধিকার কোনো ব্যক্তি, দল কিংবা কমিশনের আছে কিনা তা বিবেচনায় নিতে হবে।
বগুড়ায় এক যুগ আগে সন্ত্রাসী হামলায় খুন হওয়া যুবদল কর্মী ইমরান শেখের পরিবারকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আর্থিক সহায়তা ও খাদ্যদ্রব্য উপহার দিয়েছে জেলা যুবদল। এছাড়া নিহত ইমরানের মেয়ে মরিয়ম আক্তার মিমের পড়াশোনার ব্যয়ও বহন করবেন তারেক রহমান। শনিবার রাতে শহরের চকসূত্রাপুর এলাকায় সহায়তা তুলে দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু। এ সময় তারেক রহমানের উপহার পেয়ে নিহত ইমরানের পরিবার বিএনপি ও তারেক রহমানকে ধন্যবাদ জানান। দু হাজার তেরো সালের দোসরা ডিসেম্বর বগুড়ায় সন্ত্রাসী হামলায় খুন হন যুবদল কর্মী ইমরান শেখ। সহায়তা প্রদানের সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম সহ স্থানীয় নেতৃবৃন্দ।
জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর, সেক্রেটারি, হ্যাঁ ইনশাআল্লাহ। আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে দশ হাজার টাকা মা তোমার কাছে আছে, এটা নাও, তুমি দোয়া করো। তো খালাম্মা দোয়া করবেন তারেক রহমানের জন্য, উনি হ্যাঁ আপনার শহীদ ছেলের জন্য দোয়া করবেন, তার সঙ্গে দোয়া করবেন আমাদের তারেক রহমানের জন্য।
আমি দোয়া করি বাবা, আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি। সবাইকে দোয়া।
তাজিয়া মিছিল সহ নানা আয়োজনে পালিত হচ্ছে পবিত্র আশুরা। মুসলমানদের কাছে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও শোকাবহ।
সকালে পুরান ঢাকার হোসেইনি দালান থেকে তাজিয়া মিছিল বের করা হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার ধর্মপ্রাণ মুসলমানরা অংশ নেন। হিজরি একষট্টি সনের দশই মহরম মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা এবং তার পরিবারের সদস্যরা কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হন। এই শোকাবহ ঘটনার স্মরণে পালিত হয় পবিত্র আশুরা। শান্তি ও সম্প্রীতির আদর্শ সমুন্নত রাখতে হজরত ইমাম হোসেনের আত্মত্যাগ অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতে অনুপ্রেরণা যোগায়।
শোকের দিন, এই দিনে হচ্ছিল ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে। তো এই দিনটাকে যেন মানুষ ভুলে না যায়, তাই দশই মহরম প্রত্যেক বছর এই দিনটাকে হচ্ছিল মিছিলটা করা হয়।
এই দিনটা আমরা হাসান হোসেনের খুশির জন্য পালন করছি।
আমরা ওই মান্তি হিসাবে আজকে আসি, সারাদিন এখানেই থাকি যে পর্যন্ত মিছিল শেষ না হয়।
দেশে জঙ্গিবাদের কোনো অস্তিত্ব নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রপ্তানি কার্গো ভিলেজ ও বিএডিসি হিমাগার পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এমনটি জানান।
বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই। আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে। এটা ক্ষেত্রে আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি। আপনারা সবাই মানে কোনো ধরনের, আপনারা এই যে গত দশ মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের? যেহেতু নাই, আগে ছিল আপনারা দিচ্ছেন, এখন নাই আপনারা দেন না।
বৈষম্য বিরোধী আন্দোলনে ঢাকার পর চট্টগ্রামের শিক্ষার্থীরা প্রথম সড়কে নামেন দু হাজার চব্বিশ সালের দশই জুলাই। আন্দোলন দমনে পুলিশ ও ছাত্রলীগের দমন পীড়ন উপেক্ষা করে দিন দিন বাড়তে থাকে রাজপথের ভিড়। আঠারোই জুলাই মুরাদপুরে ছাত্রলীগ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষে ছাত্রদল নেতা ওয়াসিমের মৃত্যুর পর অগ্নিগর্ভে রূপ নেয় চট্টগ্রাম।
জুলাইয়ের শুরুতে সারা দেশে কোটাবিরোধী আন্দোলনের সঙ্গে চট্টগ্রাম সামিল হয় ছয় জুলাই থেকে। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হলেও দশ জুলাই বাংলা ব্লকেটের অংশ হিসেবে নগরীর রেল স্টেশন অবরোধের মধ্য দিয়ে শুরু হয় চট্টগ্রামের শিক্ষার্থীদের মূল আন্দোলন। আন্দোলনের শুরুতে শুধু পাবলিক বিশ্ববিদ্যালয় থাকলেও নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের অংশ হিসেবে এক পর্যায়ে রাজপথে নামেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
আমার আসলে বাইরের দেশে যাওয়ার একটা প্ল্যান ছিল, তো তারপর আমি আসলে দেশের জন্য কেন আসছি, এই কারণেই আসছি, কারণ একটা মানুষ হিসেবে, একটা নাগরিক হিসেবে একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, এটা আসলে আমার পারিবারিক শিক্ষা ছিল।
সরকার গত সতেরো বছর ধরে যেভাবে নির্যাতন করেছে, যে পরপর তিনটা ডামি নির্বাচন, তাদের রাতের আধারে যে নির্বাচন হয়েছে, তো সেই জায়গা থেকে পুরো দেশের মানুষ যখন অতিষ্ঠ, পুরা ছাত্ররা প্রথমে এগিয়ে আসে, পরবর্তীতে জনতা এক হয়। তা আমাদের সবার লক্ষ্য একটা ছিল, সেই একক লক্ষ্যে আমরা সবাই মিলে মানে এই আন্দোলনটা সফল করে।
ওই আন্দোলন দমনে পুলিশের সহযোগিতায় নিষ্ঠুরতম দমন নিপীড়ন চালায় ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র ক্যাডার বাহিনী। তবে নির্বিচারে গুলি, পুলিশের ধরপাকড় উপেক্ষা করে রাজপথে থাকে ছাত্র জনতা।
আমি একজন মুক্তিযোদ্ধার নাতি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি যেভাবে পড়াশোনা করি, আমি যতটা কষ্ট করি, আমার পাশের বন্ধুটাও ঠিক একই কষ্ট করে পড়াশোনা করে। তো সেই জায়গাটা থেকে যখন চাকরি ক্ষেত্রে গিয়ে আমার বন্ধুর সাথে আমি বৈষম্যটা তৈরি করি, তখন আসলে সেটা আমার আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হয় যে ইনজাস্টিস। পরবর্তীতে হচ্ছে আমি এই পুলিশের বুলেটের সামনে দাঁড়ালাম, তখন হচ্ছে আসলে কেউ আর ভয় পায় নাই। এর পরবর্তী সময় দেখা গেছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষ দাঁড়িয়েছে, পুলিশের বুলেট আর আমাদের আন্দোলনকে দমায় রাখতে পারে নাই।
চট্টগ্রাম মহানগরীতে ষোলো জুলাই ওয়াসিম ও শান্ত এবং আঠারোই জুলাই ইসলাম ও ওমর ফারুক সহ গোটা বিভাগে আন্দোলনে নিহত হন অন্তত বারো জন। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। বাইশ দিন পর জনগণের সামনে এলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গত মাসে ইসরায়েলের হামলায় ইরানের সেনাপ্রধান সহ বেশ কয়েকজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত হওয়ার পরপরই তিনি অজ্ঞাত স্থানে চলে যান আর দেখা দিলেন তেহরানে পবিত্র আশুরার অনুষ্ঠানে।
ইসরায়েলের সঙ্গে জুনে যুদ্ধ শুরু হওয়ার পরই নিরাপদ স্থানে চলে যান ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই। সব গুঞ্জন পেছনে ফেলে শনিবার জনসম্মুখে এলেন তিনি। ইরানের সরকারি গণমাধ্যম এ খবর দিয়েছে। পবিত্র আশুরা উপলক্ষে একটি হলে অনেক লোক জড়ো হয়। খামেনেই প্রবেশ করার সঙ্গে সঙ্গে উপস্থিত লোকজন দাঁড়িয়ে যায় এবং স্লোগান দিতে শুরু করে। তেরো জুন ভোররাতে ইসরায়েলি বাহিনীর হঠাৎ আক্রমণের মধ্য দিয়ে শুরু হওয়া বারো দিনের যুদ্ধে ইরানের বেশ কয়েকজন শীর্ষ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী নিহত হয়। তখনই নিরাপদ স্থানে চলে যান তিনি। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলাকালে খামেনেই একটি বাংকারে ছিলেন। দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির পরও হত্যাকাণ্ডের আশঙ্কায় সেখানেই অবস্থান করছিলেন। শনিবার প্রকাশ্যে আসেন এই নেতা। ইরানের পরমাণু ও সেনা ঘাঁটিতে ইসরায়েল আকস্মিক হামলা শুরু করলে দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। তেহরান এর কঠোর জবাব দেয়। বাইশ জুন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সংঘাতে জড়িয়ে পড়ে। ইরানের বিচার বিভাগ জানিয়েছে, বারো দিনের এই যুদ্ধে নয় শতাধিক মানুষ নিহত হয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
সংস্কারের নিত্য নতুন প্রস্তাব রাষ্ট্র পরিচালনায় প্রভাব ফেলবে, সংবাদ সম্মেলনে বললেন মির্জা ফখরুল। সারা দেশে তাজিয়া মিছিল সহ নানা আয়োজনে পালিত হচ্ছে পবিত্র আশুরা, কারবালার ঘটনা স্মরণ। ইসরায়েল ইরানের সংঘাতের পর জনসমক্ষে আয়াতুল্লাহ আলী খামেনি অংশ নিলেন আশুরার অনুষ্ঠানে। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।